হ্যালো গাইস, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, একটু বর্ষাকালের মতো ওয়েদার, চারদিকে বৃষ্টি পড়ছে। তো আজকে আমি যাবো একটা নিমন্ত্রণ বাড়িতে। তো আমি রেডি হয়ে গিয়েছি, তো এবার যাব নিমন্ত্রণ বাড়িতে। চলো যাওয়া যাক, কী কী মেনু হচ্ছে সব কিছু শেয়ার করবো। তো খেতে বসে গেছি আমরা। তো খাওয়ার টেবিলে থালার গ্লাস দিয়ে গেল, দেখেই তো বুঝতে পারছো দুপুরবেলার ভিডিও হচ্ছে। তো তারপরে ভাত দিয়ে গেল, তারপরে হচ্ছে আলু চিপস, তো এবারে ডাল। ডালটাও সত্যি খুব সুন্দর হয়েছিল, আমার ডাল দিয়ে ভাত খেতে সত্যি খুব ভালো লাগে। তো তারপরে দিয়ে গেল পটল চিংড়ি। তো দেখতেই পাচ্ছ চিংড়িগুলোর সাইজটা কেমন, আর খেতেও টেস্ট হয়েছিল, বেশি ডালটা পছন্দ হয়েছে। তারপরে দিয়ে গেল এই মাছ, দেখতেই পাচ্ছ মাছটা। আর রান্নাবান্না মোটামুটি ভালোই হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমের চাটনি দিয়েছে আর পাঁপড় দিয়েছে। তো পাঁপড় খেতে আমি খুবই ভালোবাসি, কারা কারা পাঁপড় খেতে ভালো আর কমেন্ট করো। তো এখানে দু রকম মিষ্টি দিয়েছে, একটা হচ্ছে মিষ্টিকে তোমরা কী নাম আমি জানি না, তো লাল মিষ্টি বলি আমি। আর ওখানে ছিল একটা ছানার মিষ্টি, তারপরে দিল পায়েস। তো আমার পায়েস খেতে খুব একটা ভালো লাগে না। তো তোমরা সবাই কমেন্টে প্লিজ জানিও তোমাদের মেনুগুলোর মধ্যে সবচেয়ে তোমাদের কোনটা ভালো লাগে।